আজ সোমবার আর কয়েক ঘন্টা পরেই আরজি করে নৃশংস ঘটনার শুনানি সুপ্রিম কোর্টে। দেশের প্রধান বিচারপতির বেঞ্চে ফের শুনানি। গত 17ই সেপ্টেম্বর শেষবার RG Kar মামলার শুনানি ছিল। সেদিন এই মামলা 1 নম্বর লিস্টে থাকলেও আজ কিন্তু তা রয়েছে 42 নম্বরে। এবং 27শে অক্টোবর রাজ্যের আর্জিতেই শুনানি পিছিয়ে যায়। 17ই সেপ্টেম্বরের তদন্তের অগ্রগতি নিয়ে রিপোর্ট জমা দেয় Cbi. মুখ বন্ধ করা খামের তদন্তের অগ্রগতি নিয়ে তথ্য জমা করা হয়। তারপরেই Cbi এর রিপোর্টে সন্তোষ প্রকাশ করেন দেশের সর্বোচ্চ আদালত। যদিও Cbi এর রিপোর্টে কী রয়েছে তা কিন্তু খোলাসা করেননি supreme Court. একদম এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ দুপুর 2টোয় RG Kar মামলার শুনানি। আজ সর্বোচ্চ আদালতে নির্যাতিতার পরিবারের হয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পরিবর্তে সওয়াল করবেন বৃন্দা গ্রোভার। আজ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি D Y Chandrachud, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই শুনানি হওয়ার কথা রয়েছে। বন্ধুরা, RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে মামলাটি নিয়েছিল supreme Court. চারবার মামলাটির শুনানির জন্য ওঠে। প্রতিবারই তালিকায় প্রথম স্থান পায় মামলাটি। সকাল 10:30টায় মামলা বসলে শুনানির জন্য প্রথম ডাক পায় এই মামলাটি। তবে আজকের মামলায় তার ব্যতিক্রম হলো। দেশের সর্বোচ্চ আদালত supreme Court থেকে জানিয়ে দেওয়া হলো, আজকে সকালের পরিবর্তে দুপুরে কাণ্ডের মামলা শুনবে আদালত। দীর্ঘ এক মাসেরও ওপর চলছে RG Kar মামলার শুনানি। এদিকে Cbi কে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশও দিয়েছে supreme Court. নির্যাতিতার ময়নাতদন্তের রিপোর্ট দেখেছেন প্রধান বিচারপতি D Y Chandrachud. আজ ঘটনার 49 দিন পরে তদন্তের অগ্রগতি কতটা হয়েছে Cbi য়ের কাছে তা জানতে চাইতে পারে supreme Court. তাছাড়া নির্যাতিতার বাবার অভিযোগ Cbi কে খতিয়েও দেখতে বলেছিল সর্বোচ্চ আদালত। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ওই অভিযোগের প্রেক্ষিতে কী পদক্ষেপ গ্রহণ করেছে শীর্ষ আদালত কিন্তু তাও আজ জানতে চাইতে পারে। বন্ধুরা, এতদিন সকাল সকাল RG Kar মামলার শুনানি হলেও এবার কিন্তু মামলার শুনানি পিছিয়ে গেল। সকালের পরিবর্তে এবার দুটোই ধার্য হয়েছে মামলাটির শুনানি। ফলে এই মামলার শুনানির সময় পিছিয়ে যাওয়াতে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। এই মুহূর্তে আরজিকরের মহিলা চিকিৎসক ও খুনের মামলায় তোলপাড় গোটা দেশ। এর জল কিন্তু গড়িয়েছে supreme Court অবধি। ন্যায় বিচারের দাবিতে দিকে দিকে চলছে আন্দোলন, বিক্ষোভ ও রাত দখলের মতো কর্মসূচি। আর এরই মধ্যে সুপ্রিম কোর্টে রয়েছে আজ এই মর্মান্তিক মামলার শুনানি। আর সেই শুনানির দিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্য তথা গোটা দেশ। আর আজকের থেকেই আবার জুনিয়র চিকিৎসকরা কিন্তু ফের কর্মবিরতিতে যেতে চলেছেন। ফলে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা এবার কিন্তু আবারও থমকে যেতে পারে। বন্ধুরা, দীর্ঘ তালবাহানার পর মুখ্যমন্ত্রী চিকিৎসকদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন।
তারপর অবশেষে গত শনিবার থেকে জুনিয়র চিকিৎসকরা তাদের কর্মবিরতি তুলে ফের কাজে ফেরেন। কিন্তু এরই মধ্যে আবার সদ্য ঘটে যাওয়া সাগর দত্তের ঘটনাতে আবার ফের রাজ্যকে দায়ী করেছে চিকিৎসক মহল। এবার ফের কর্মবিরতির ডাক দিয়ে রীতিমতো ঘুম উড়িয়ে দিয়েছে জুনিয়র চিকিৎসকরা। গত 17ই সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত 13 থেকে 14 দিনে Cbi দের যে সাফল্য তা তুলে ধরতে চলেছে আজ প্রধান বিচারপতির এজলাসে। দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট দেখে রীতিমতো উদ্বিগ্ন হয়ে গিয়েছিলেন প্রধান বিচারপতি, তিনি চিন্তিতও হয়ে গিয়েছিলেন। তার মধ্যেই কিন্তু গত শুনানির দিন দাবি ছিল লাইভ স্ট্রিমিং বন্ধ করা হোক। যুক্তি দেখানো হয়েছিল সরকার পক্ষের আইনজীবীদের হুমকি দেওয়া হচ্ছে, এমনকি প্রাণনাশের হুমকি অবধি দেওয়া হচ্ছে বলে আবেদন করেছিলেন কপিল সিব্বল শীর্ষ আদালতের কাছে। কিন্তু আইনজীবীর সেই আবেদনকে একেবারে খারিজ করে দেয় প্রধান বিচারপতির বেঞ্চ। তাই আজকের শুনানি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই কদিনে Cbi কাউকে অ্যারেস্ট না করলেও একাধিক জনকে কিন্তু জেরা করেছে, আর সেই জেরায় কিন্তু একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এবং এই সব তথ্য আজ supreme Court এ জমা করতে পারে Cbi. এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রধান বিচারপতি D Y Chandrachud এর ডিভিশন বেঞ্চে আজ ফের RG Kar মামলার শুনানি রয়েছে। গত 17ই সেপ্টেম্বর প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ওই বেঞ্চেই মামলার শুনানি করে। এরপর 27শে সেপ্টেম্বর হওয়ার কথা ছিল পরবর্তী শুনানি, কিন্তু রাজ্য সরকারের আবেদনের পরিপ্রেক্ষিতেই শুনানি পিছিয়ে যায়। আজ সোমবার ফের দুপুর 2টোয় এই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে supreme Court এ। তবে আগের মতো প্রথমে নেই এই মামলার সিরিয়াল নাম্বার, এবার 42 নাম্বারে রয়েছে এই মামলাটির শুনানি। ফলে আদৌ কি এই মামলার শুনানি হবে কিনা তা তো সময়ই বলবে। যাই হোক, এর পরবর্তী আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।